নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা পাতলা মুসুর ডাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা পাতলা মুসুর ডাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা পাতলা মুসুর ডাল খেতে গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা পাতলা মুসুর ডাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপেরও কম মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মুসুর ডালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। কড়াইতে জল গরম হয়ে এসেছে। এখন মুসুর ডালটাকে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। মুসুর ডালেতে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ আর এক কোয়া রসুন। পেঁয়াজটাকে সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি আর রসুনটাকেও ধুয়ে সাঁড়াশি দিয়ে চিপে নিলাম। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেওয়ার জন্য। শুকনো লঙ্কাটাকে দুটো ভাগ টুকরো করে নিয়েছি। মুসুর ডালটা সিদ্ধ প্রায় হয়েই এসেছে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন একটি পাত্রে ঢেলে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই আগেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এখন দিয়ে দেবো দুটো টুকরো করে রাখা শুকনো লঙ্কা। তারপরে দেব রসুন। এখন পেঁয়াজগুলোকেও দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে পাতলা পাতলা মুসুর ডাল বানানোর জন্য পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। ভাজা পেঁয়াজগুলোর ওপর দিয়ে দিয়েছি নুন, হলুদ আর সামান্য গুঁড়ো লঙ্কা। এবার এটাকে হালকা নাড়াচাড়া করেই এর ওপর দিয়ে দেবো সিদ্ধ করা মুসুর ডালটাকে।
আগেই বলেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা পাতলা মুসুর ডাল, তার জন্য 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করব যাতে হলুদ আর নুন গুঁড়ো লঙ্কা ভালোভাবে মিশে যায়। 2 থেকে 3 মিনিট। এই রকম পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা পাতলা মুসুর ডাল গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।
তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।